কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কি ভালো রেসপন্স। না, এখন আমরা এই ভিডিওতে গানের রেসপন্স নিয়ে তো কথা বলবো না, রেসপন্স নিয়ে কথা বলবো অন্য একটা ভিডিওতে। এখন আমরা এই ভিডিওতে আমাদের মেগাস্টারকে নিয়ে আবার একবার প্রাউড ফিল করব। বন্ধুরা, যে ব্যাপারটা গতকাল জানতে পেরেছি, জান তোমরা জানলে অবাক হয়ে যাবে, এবং আবারও আমাদের মেগাস্টারের ডেডিকেশন লেভেল নিয়ে কথা বলতে হবে আমাদেরকে, এবং কতটা গুণী একজন মানুষ হলে এটা পসিবল হয় আমরা আমরা আবার সেই প্রমাণ পাবো। এই যে লিচুরো বাগানে গানটাতে আমরা মেগাস্টার শাকিব খানকে যেভাবে পারফর্ম করতে দেখতে পেলাম, তোমরা কি জানো একদিনও উনি রিহার্সাল করেননি, ডিরেক্টলি ফ্লোরে গিয়ে উনি পারফরমেন্সটা দিয়েছেন। বাবা যাদব ওনাকে দেখিয়ে দিয়েছেন স্টেপগুলো, উনি ইনস্ট্যান্ট দাঁড়িয়ে স্টেপগুলো তুলেছেন আর টেক দিয়েছেন, তুলেছেন আর টেক দিয়েছেন, এই ব্যাপারটা হয়েছে। আর এটা কোথা থেকে আমরা জানতে পারলাম জানো? ফারহান রোমান ভাইকে নিশ্চয়ই তোমরা সবাই চেনো, শাকিব ভাইয়ার পার্সোনাল ফটোগ্রাফার যে ভাই আছেন, তার তরফ থেকে, তার করা পোস্ট থেকে জানতে পারলাম। মেগাস্টারের যেদিন রিহার্সাল দেওয়ার কথা ছিল সেদিন সন্ধেবেলাটা উনি শারীরিকভাবে একটু অসুস্থ বোধ করছিলেন। মনে আছে তোমাদের যে যেদিন শুটিংয়ে যাওয়ার কথা ছিল ওই দিন উনি যেতে পারেননি। অ্যাকচুয়ালিতে যেটা জানতে পারা যাচ্ছে ওই দিন উনি রিহার্সাল করতে যেতেন, শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য উনি রিহার্সালটা করতেই পারেননি। তার পরের দিন গিয়ে উনি ইনস্ট্যান্ট স্টেপগুলো তুলেছেন আর এক্স্যাক্ট পারফর্ম করেছেন, ঠিক যেমন বাবা যাদব তুলিয়ে দিয়েছেন ওনাকে, উনি সেটাকে তৎক্ষণাৎ রপ্ত করেছেন আর এরকম একটা ব্লাস্টিং পারফরমেন্স আমাদের দিয়েছেন। ভাবো মেগাস্টার শাকিব খানের ক্রেডিবিলিটিটা ভাবো, মেগাস্টার শাকিব খানের গুণটা ভাবো, প্রতিভাটা ভাবো। শুধু একজন মেগাস্টার শুধুমাত্র ভালো অভিনয় জানলেই বা দেখতে সুন্দর হলেই হয় না, একজন মেগাস্টার হতে গেলে তার অনেক রকমের, আরও অনেক রকমের পোটেনশিয়াল থাকতে হবে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে তাকে ভালো নাচতে হবে। মেগাস্টার শাকিব খান ইদানিংকালে এত ভালো পারফরমেন্স দিচ্ছেন, এত ভালো পারফরমেন্স দিচ্ছেন, এই ব্যাপারটা শুরু হয়েছে বেসিক্যালি লাগে উড়াধুরা থেকে, মানে তুফান থেকে। তুফানের লাগে উড়াধুরাতে ওনার দারুণ একটা পারফরমেন্স দেখলাম। তার পরবর্তীতে আমরা দুষ্টু কোকিলে ওনার একটা অ্যাপিয়ারেন্স পেলাম। তার পরবর্তীতে বরবাদের চাঁদ মামা গানে উনি বুঝিয়ে দিলেন কি দুর্দান্তভাবে পারফরমেন্স করলেন। চাঁদ মামার পরে আমরা পেলাম এই তাণ্ডব সিনেমা লিচুরো বাগানে, যে গানটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। এখন কথাটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ছাব্বিশ বছর তার কেরিয়ার, এর মধ্যে উনি প্রচুর ডান্স করেছেন, মানে অনেক সিনেমায় ওনার ডান্সের সং ছিল, তো সেই সিনেমার ডান্সগুলো অনেকগুলো অনেক বেশি প্রশংসা পেয়েছে, অনেকগুলো মিডিয়াম প্রশংসা পেয়েছে, এরকম ব্যাপারটা হয়েছে। কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবে, এই যে মেগাস্টার শাকিব খান আফটার কোভিড যেভাবে নিজেকে ভাঙলেন, আর যেভাবে উনি ডিসাইড করলেন যে উনি প্রেজেন্ট হবেন দর্শকের সামনে, এই মেগাস্টার শাকিব খান অপ্রতিরোধ্য এবং উনি একদম পারফেক্ট, জাস্ট পারফেক্ট। কোনো দিক থেকে ওনাকে কোনো খুঁত কেউ ধরতে পারছে না, না তো অভিনয়ের দিক থেকে, না ওনার প্রেজেন্টেশনের দিক থেকে, না ওনার পারফরমেন্সের দিক থেকে, কোনো দিক থেকে নয়। আমাদের এই মেগাস্টার শাকিব খান যেন টু পয়েন্ট ও ভার্সনে আমাদের কাছে এলেন আফটার কোভিড। সো আমরা প্রাউড ফিল করি। অ্যাট the same time আমি সাবিলা নূরের কথাও বলবো। অবশ্য তিনি তো একজন ডান্সার, তিনি ভালো নাচবেন এটা আমরা অনেকেই আশা করেছিলাম, কিন্তু এটা টিমের ভেতর থেকে পাওয়া খবর। আমি তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে সাবিলা নূর যে এতটা ভালো পারফর্ম করবেন এটা অনেকেই আশা করেছিল না, মানে আশার বাইরে গিয়ে সাবিলা নূর পারফর্ম করেছেন আর কি, এত ভালো পারফরমেন্স সেটা তো আমরা গতকালই দেখতে পেয়েছি। এবং কি সুন্দর লাগছে মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর জুটিকে, আমরা রিয়াকশনেই বলেছি। সো এটা যারা জানতে না, যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা, যে megastar Shakib Khan without any rehearsal, without any practice megastar Shakib Khan এই পারফরমেন্সটা দিয়েছেন একদম ফ্লোরে গিয়ে ডিরেক্টলি। সো কেন এই মানুষটাকে নিয়ে গর্ববোধ করবো না, কেন এই মানুষটাকে নিয়ে কথা বলবো না? বাংলা সিনেমা নিয়ে কথা বলতে গেলে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলতে তুমি বাধ্য ভাই। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।